বিপিএল ২০২৫ ৬ষ্ঠ ম্যাচ ফরচুন বরিশাল বনাম রংপুর রাইডার্স। ম্যাচটি শুরু হবে আজ ২ জানুয়ারি সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে। আসুন এক নজরে দেখে নেই দুই দলের সেরা একাদশ। আসুন এক নজরে দেখে নেই রংপুর রাইডার্স সেরা একাদশ। ১ Alex Hales, ২ Steven Brian Taylor, ৩ Saif Hasan, ৪ Iftikhar Ahmed, ৫ Nurul Hasan Sohan, ৬ Khushdil Shah, ৭ Mehedi Hasan, ৮ Mohammad Saifuddin, ৯ Rakibul Hasan, ১০ Nahid Rana, ১১ Kamrul Islam Rabbi. আসুন এক নজরে দেখে নেই ফরচুন বরিশাল সেরা একাদশ। ১ Tamim Iqbal, ২ Kyle Mayers, ৩ David Malan, ৪ Najmul Hossain Shanto, ৫ Towhid Hridoy, ৬ Mushfiqur Rahim, ৭ Mahmudullah Riyad, ৮ Fahim Ashraf, ৯ Rishad Hossain, ১০ Shaheen Shah Afridi, ১১ Ebadot Hossain. Hello বন্ধুরা, বিপিএল ২০২৫-এর ষষ্ঠ ম্যাচে ফরচুন বরিশাল নাকি রংপুর রাইডার্স কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।